হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভয়েসটি শুনতে পাচ্ছেন শিনপ্রো ব্র্যান্ডের TX Mark II wireless microphone টির মাধ্যমে।
এটি হচ্ছে শিনপ্রো ব্র্যান্ডের TX Mark II wireless microphone. সর্বপ্রথম এই microphone টি আনবক্স করলে আমরা পেয়ে যাবো একটি ক্যাটালগ দেখতে পাচ্ছেন। এই ক্যাটালগটি দেখে আপনি এর ফিচার সম্বন্ধে জানতে পারবেন। একটি microphone দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি microphone. এই microphone টি দুটি কালার আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটি হচ্ছে নেভি ব্লু কালার এবং অন্যটি হচ্ছে ব্ল্যাক কালার। সাথে পেয়ে যাবেন একটি লিথিয়াম ম্যাগনেটিক ব্যাটারি। microphone টির সাথে পেয়ে যাবেন একটি রিচার্জেবল রিসিভার। এখানে এলইডি ডিসপ্লে রয়েছে, একটি কনভার্টার থাকবে। এই কনভার্টারটি দিয়ে আপনি চাইলে যে কোনো অ্যাম্পলিফায়ার ইউজ করতে পারেন, যে কোনো হল রুমে আপনি চাইলে এই microphone টি ইউজ করতে পারবেন। এই microphone টি ফোন, ক্যামেরা, ল্যাপটপ, ডেস্কটপ এবং অ্যাম্পলিফায়ারে আপনি খুব অনায়াসে ইউজ করতে পারেন।
হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভয়েসটি শুনতে পাচ্ছেন Shengfu TX Mark II wireless microphone টির মাধ্যমে। আমি এই মুহূর্তে ফোনের মাধ্যমে এই microphone টি দিয়ে রেকর্ড করছি। যারা প্রফেশনাল জার্নালিস্ট রয়েছেন আপনারা চাইলে এই microphone টি ইউজ করতে পারেন, অথবা আপনি যে কোনো হল রুমে এই microphone টি খুব অনায়াসে 50 থেকে 60 মিটার নিচে ইউজ করতে পারবেন। যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Prince BD Shop, New Super Market, Baitul Mukarram, Baitul Mukarram মসজিদের নিচতলায়, সি নাম্বার গলি, C7 number দোকান।